রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা। রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, সবাই জানাও তোমরা শুকরিয়া। রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা। রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, সবাই জানাও তোমরা শুকরিয়া। রমজানের খবর পাইয়া শয়তান উঠিল কান্দিয়া, তারে বন্দি করলা রব্বানা, তারে বন্দি করলা রব্বানা। সকল মুমিন মুমিনা খুশি রমজান পাইয়া, খোদার নিকটে জানাও শুকরিয়া, খোদার নিকটে জানাও শুকরিয়া। রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা। রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, তোমরা জানাও সবাই শুকরিয়া। জান্নাত আল্লাহ খুলিলা, জাহান্নাম লাগাইয়া, সবই রহমতেরি উসিলা, সবই রহমতেরি উসিলায়। জান্নাত আল্লাহ খুলিলা, জাহান্নাম লাগাইয়া, সবই রহমতেরি উসিলা, সবই রহমতেরি উসিলা। রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা। রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, তোমরা সবাই জানাও শুকরিয়া। পাপি দাপি বন্দারা ক্ষমা পাইবে কান্দিয়া, এটা মালিক মৌলার ওয়াদা, এটা মালিক মৌলার ওয়াদা।
রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা, রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মাগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, তোমরা জানাও সবাই শুকরিয়া। বহর রাতে সেহরি খাইয়া রোজা রাখে মুমিনেরা, খুশি হবেন মালিক রব্বানা, খুশি হবেন মালিক রব্বানা। রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা, রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মাগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, তোমরা জানাও সবাই শুকরিয়া। তওবা দরজা খুলিয়া দিলেন মালিক রব্বানা, ক্ষমা চাও গো সবাই কান্দিয়া, ক্ষমা চাও গো সবাই কান্দিয়া। তওবা দরজা খুলিয়া দিলেন মালিক রব্বানা, ক্ষমা চাও গো সবাই কান্দিয়া, ক্ষমা চাও গো সবাই কান্দিয়া, দেখো রহমতে পড়ে জড়িয়া। রমজান আসলো আবার ফিরিয়া, শুনো মুমিন মুমিনা, রমজান আসলো রহমত লইয়া, রমজান আসলো মাগফিরাত লইয়া, রমজান আসলো নাজাত লইয়া, তোমরা সবাই জানাও শুকরিয়া। দেখো রহমতে পড়ে জড়িয়া, তোমরা জানাও সবাই শুকরিয়া, দেখো রহমতে পড়ে জড়িয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর গুরিয়া, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন নমাজ পড়ো রোজা রাখো, সেহেরি খাও উঠিয়া, আল্লাহর কাছে চাও গো কহমা রাতের টি জাগিয়া। ও মুমিন নমাজ পড়ো রোজা রাখো, সেহেরি খাও উঠিয়া, আল্লাহর কাছে চাও গো কহমা রাতের টি জাগিয়া। দয়ার বান্ডার গো আল্লাহ দেবেন মাফ কইরা, দয়ার বান্ডার গো আল্লাহ দেবেন মাফ কইরা, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর গুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর গুরিয়া, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন তেরা হইতে আসো তোরা সকলে মিলিয়া, বিশ রাকাতে নমাজে পড়ো সকলে মিলিয়া। ও মুমিন তেরা হইতে আসো তোরা সকলে মিলিয়া, বিশ রাকাতে নমাজে পড়ো সকলে মিলিয়া। রহমতের ও দয়ার নবী নিবেন পার কইরা, রহমতের ও দয়ার নবী নিবেন পার কইরা, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর গুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর গুরিয়া, ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন প্রথম দশ দিনে রহমতে বরকত দিবেন গো বাটিয়া, আল্লাহ বলেন দ্বিতীয় দশ দিন মাগফিরাত করিবা। তৃতীয় দশ দিন আল্লাহ তাআলা নাজাত করিবা। তৃতীয় দশ দিন আল্লাহ তাআলা নাজাত করিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জহড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠ জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া।